শুভ নববর্ষ। তো পয়লা বৈশাখের পরের দিন আমরা ননাসের জামাই আইছে, যেমন বুঝি ছেলেখোলার ননাস আইছে, ভাগ্নি আইছে। তো ভাবছি যে সকাল সকাল জেঠু যেহেতু অসুস্থ, খুব অসুস্থ জেঠু শ্বশুর, তো জেঠু শ্বশুরটা দেখতাম, সবাই যাইতাছে গা, আমার শাশুড়ি মা, ননাস সবাই যাইতাছে গা, তো তারা আইবো হাইটটা, যেহেতু আমি পায়ের লাগি হাঁটতারি না, তো ননাসের জামাইয়ের সঙ্গে আমি যামুগা, আর তারা সবাই হাইটটা আইবো। এই যে দেখেন, তো এই যে জামাই জুমাই থাকলে যে ফেসিলিটিটা পাওয়া যায় আর কি। আর এই যে দেখেন, তো অখন যাইতাছি গা, জাইম্বুর সঙ্গে বাজার যাইবো একটু, তো জাইম্বু চলো বাজার থেকে গিয়ে আই আগে। তো বস্কনগর বাজারের উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেছি, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে বস্কনগর বাজার 1 কিলোমিটার। তো এই যে দেখতেছেন এদিকে সাইডের মন্দিরটি, যে রাধা মাধব মন্দির, যেখানে প্রদীপ পালায়, তো এই যে কাঁঠালতলি বাজারে, তো এখানে রাধা মাধব মন্দিরে কিন্তু আয়ে। তো এই জায়গাটা পার হয়ে আমরা যেতেছি বাজারে, বাজারের উদ্দেশ্যে। তো বাজারের উদ্দেশ্যে যাইবো, জেঠুরে যেহেতু দেখতে যাইবো, তো কিছু আনতে যাইবো। আর জাইম্বু চলো বাড়িতে আইমু পরে, আগে বাজার থেকে গিয়ে। তো জাইম্বুর সঙ্গে যাইতাছি গিয়া বাজারের উদ্দেশ্যে, বাজারের উদ্দেশ্যে যাইবো একটু তরমুজ ঠান্ডা ঠান্ডার উদ্দেশ্যে। আর এই যে দেখেন আমরা যে বস্কনগর বাজারের আগে টাউন হল, তোমরা পুরাটা রাস্তা যাইতাছি বস্কনগর বাজারে যাইতাছি আমার শ্বশুরবাড়ির থেকে। আর এই যে দেখেন কলমচৌড়া থানাটা, এই যে আয়া পড়ছি আমরা বস্কনগর বাজার। তো বস্কনগর বাজার হয়েছে কলমচৌড়া থানা। আর এই যে দেখেন রয়েছে গাড়ি স্ট্যান্ড, তো গাড়ি স্ট্যান্ডের পাশে আছে ফলের দোকান। তো এই যে দেখেন আমরা কিন্তু যাইতেছি গা ফলের দোকানে। আর এই যে দেখেন তো ভিডিওটা করার লাগি উদ্দেশ্য হয়েছে সবাই যাতে বস্কনগর বাজারটা দেখে। তো যারা যারা দেখছো না আর কি, যারা দেখছো দেখছোই, তো পরে আবার কইও না যে বস্কনগর বাজার এটা আবার ভিডিও করার লাগেনি, কারণ এটা আমি সবসময় ব্লগ ভিডিও বানাই। তো যাইতাছি গা তরমুজের উদ্দেশ্যে। এই যে দেখেন যেহেতু এখন সিজন হয়েছে তরমুজ, তো সবাই বাড়ি করে তরমুজ নেওয়া হয়। আর এই যে দেখো যেহেতু মিষ্টি উষ্টি কিছু খায় না, খাইতে পারে না, তো ভাবছে জুস। তো আমি কইছি তরমুজটাই নো, যেটা জুস খায় গরমের, গরম যেহেতু। আর এই যে দেখো তো জাইম্বু এখানে তরমুজ বাছাই করতে আছে যে বড় তরমুজ কোনটি, তো বড় তরমুজ আইডি বলে এত একটা স্বাদ নাই। জাইম্বু কইছে এটি বড় ঠিক আছে, কিন্তু এটি স্বাদ নাই, স্বাদ হইছে তোমার ওইডি বেঙ্গালুরু তরমুজটি বলে স্বাদ, বলতে মিষ্টি আর কি, কালার হয় মিষ্টি বলে এটি বেঙ্গালুরু তরমুজ। তো এটি তো বাছাই টাছাই করতেছে, পাইতাছে না একটু বড় তরমুজ। আর এই যে দেখেন তো একটা লইয়া লাইছে এখান থেকে, ওই দোকান থেকে গিয়ে সেটা লইছে যদ্দূরে পাইছে, আর বেশি বড় নাই। তো ঘুরতাছে বড় তরমুজের লাগি, এখানেও বড় নাই। তো বড় যেহেতু নাই, তাইলে আমরা আগের দোকান যে এটা দেখছি ওইটার থেকেই নেবো। আর এই যে দেখেন এটা হইছে আমরা গুরুদেবের মন্দির, শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির, বস্কনগর বাজারে স্ট্যান্ডের পাশেই আছে, রোডের পাশে মন্দিরটা। আর এই যে দেখেন তো কইতাছে যেখানে আগে দেখছি এখান থেকে তো লইলে বালা, যেহেতু এখানে নাই, তো আমরা যেখান থেকে আগে দেখতাছে এখান থেকে যাই বলইতাছে। আর এই যে দেখেন তো বাজারে আইলে অনেক জনের সঙ্গে দেখা টেকা হয়। আর এই দাদার সঙ্গেও দেখা, দাদা আমার ভিডিও প্রায়ই দেখতো, কারণ ওখানে না বলতে কপিরাইট পড়ে সেরা মিউজিক বলতে ভিউজ কইমা রইছে। তো আগে কিন্তু প্রায় আমার ভিডিও সবাই দেখছে, আর এখনও সবার কাছে ভিডিও প্রবলেম বলতে প্রবলেমের কারণে ভিডিওটি সবার কাছে পাঠায় না ফেসবুক কোম্পানি, তো যার কারণে ভিডিওটি সবার কাছে পৌঁছায় না আর কি কপিরাইটের কারণে। তো অনেকটি ভিডিওই আমার কপিরাইট হয়ে রইছে, ভায়োলেশন পড়ে রইছে, যার কারণে ভিডিওটি পৌঁছায় না। আর এই যে দেখেন আমরা তরমুজ টরমুজ লওয়া শেষ, সবার সঙ্গে একটু গল্প করলাম যে আমরা চিনে একটু আইসে দেখে, কথা টথা কইতো, তো আমরা কথা টথা কয়ে লাইছি। আর এই যে দেখেন তো বাজারে গেলে বলতে অনেকেই কথা টথা কয় যারা চিনা মানুষ, তো সবাই কথা টথা কইয়া লইলাম, আর আমরা যাইতাছি গা এই যে জেঠা শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখতেছেন আমরা যাইতাছি গা কিন্তু বাজারে, বাজার থেকে রওনা হয়ে গেছি গা। তো এখন যেমন জেঠা শ্বশুরের বাড়িতে তো যাইবো আমি, আর তারা বোধ হয় আয়া পড়ছে গিয়া, দেখো গা, আইসে নি জানি, তারা তো হাইটেইব। আর এই যে দেখেন, তো আমরা যাইতাছি গা কিন্তু বাড়ির উদ্দেশ্যে, আমাদের বাড়ি না, আমার জেঠা শ্বশুরের বাড়ির উদ্দেশ্যে, কারণ তারা বাড়ির থেকে আমরা একসঙ্গে আছিলাম, বাড়ির থেকে আইসে 1 বছর হইছে। আর আয়া পড়ছে এখন কাঁঠালতলি পাড়ি। এই যে দেখতাছেন আমরা যাইতাছি গা জাইম্বুর লগে। এই যে দেখতাছেন, তো জামাই টামাই থাকলে কিন্তু অনেক ফেসিলিটি আছে, আমরা জামাই টামাইয়ের লগে একটু ঘোরাঘুরি করেন যা। আর এই যে দেখেন, তো আমরা লইয়া লাইছি, জাইম্বু চালাইতাছে, আমরা কিন্তু এখন বাড়িতে গিয়ে পৌঁছে যাবো। তো দেখেন ভিডিওটা, তো আমরা কিন্তু আয়া পড়ছি এখানে। দেখেন বাজারে গেছি আইছি, কারণ ভিডিওটা আমি কাটছি না, কাটছিট করছি না, কারণ এই যে দেখেন আয়া পড়ছি, এটা হচ্ছে দোকান।
মালিক কই, মালিক কই?
তো এই যে দেখতেছেন, যাইতাছি কে কে আছে দেখি এখন।
মা কই? কিতা করস? পরবের দিন। ভালো আছেন?
আছি কোনো রকম। আমরা আবার ভালো।
আমি এদিন গায়ে গেছি তো।
এদিন আইছো, আমরা বাড়িতে আইছো না।
ইয়ে কিতা করে, সুদ্ধা কিতা করে? না, যাইবো আনতে, এটা আছি, তরমুজ ইয়ে হয়। কাইটা।
এমনি বর্ডারের মধ্যে কোনো গন্ডগোল মন্ডগোল নাই তো, হ্যাঁ?
জেঠুরে দেখা লই।
আর জেঠুর এদিকে দেখতাম আয়া পড়ছি, দেখেন জেঠু শুয়া রইছে, কারণ একদম ব্যথায়, রোজ রোজ ব্যথায় ঘুমাইতে পারে না। তো চোখটা মনে একটু লাগছে, তো যার কারণে জেঠু আর উঠছে না। তো ভাবছি পরেই কথা কমু। আর এদিকে দেখেন, তো মিউট কইরা দিছি। তো এখানে সুরদার কিতা কল লেটার টল লেটার কারে কারে দিব, তে কল লেটার নাকি, হ, কল লেটারই কেউরে দিব মনে হয়। আর তাই এডি বাজ করতেছে, নাম বাই করতেছে, আর একজন একজন বইয়া গেছে, একজন বইছে কম্পিউটার লইয়া, একজন রইছে কিতা লইয়া দেখেন। তো এই যে দেখেন, তো তারার বাচ্চা পোলাপান কি অবস্থা, কিতা করতেছে। আর মিউজিক চলতেছে কিন্তু, যার কারণে আমি মিউট কইরা দিছি। এই যে দেখেন, তো যার কারণে আমি মিউট কইরা দিছি। এই যে দেখেন, তো কিতা করতেছে দেখেন, এই যে শুরু হয়ে গেছে। আর এদিকে জেঠু কিন্তু এদিকে উঠে গেছে, একটু সোজা করছে। তো আমার ননাসায় কথা টথা কইতাছে দেখেন, তো এদিকে কথা টথা কইতাছে একটু। তো যার যার বাতিজি টাতিজি পাইলে সবাই, এই যে দেখেন কষ্টের কথা কইতাছে, ওদিকে ব্যথা, এদিকে ব্যথা, ভাল লাগতেছে না। আবার দেখেন উঠতে চেষ্টা করতে, উঠতারে না, এমনি কইছে উঠতারে নিজে নিজে, কিন্তু ওখানে কোমর ব্যথা, প্রচণ্ড কোমর ব্যথা, যেহেতু অপারেশন করছে, অপারেশন করণে বেশি খারাপ লাগতাছে বলে। তো এখন শুকাইও গেছে গা, যেহেতু অপারেশন করছে। তো আমার ননাসের সঙ্গে কথা কইতাছে।
কবে?
9:30টা বাজে।
লাগে না গো গীতা, একটু সুখ লাগে না।
হ্যাঁ, গল্প টল্প কইরা আইবো। এই, তোরা চিল্লাইস না, জেঠু শরীর ভালা না বললাম। এই, চিল্লাইস না, বয়া থাক, আমরা যাই। টাটা, টাটা, ভালো থেকো, হ্যাঁ, যাই, আন্টি ভাই, হ্যাঁ। আমরা যাই বাড়িত।
তো আমরা এখন জেঠুরে দেখা শেষ, আর যেহেতু বাড়িতে ফোন করছে, আরও বলে কিতা আইনা রাখছে, তো ওইদিকে আমার যাওয়া ছোটো যাওয়া বাড়িতে রয়েছে, তো ভাবছি যে হেরার লগে আর গল্প টল্প করতাম না, যাইগা বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আবার আমার এক বাসুররে দেখা গেলাম যাওয়ার সময়, তো যাইব কইতাছে চলো বৌদিরে দেখাই। তো ভাবছি তো দেখেন আয় পড়ছি কেন, তো আমার জালে আবার টিউশনি করে, তো তারা টিউশনি কইরা তো বাথরুমে গেছে একটু, তো জালে আবার আইতাছে, তো তার সঙ্গে কথা কইলাম, নাম কি, কইছে আরাধ্যা দাস, আর কইছে এর নাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share অবশ্যই। টাটা, বাই বাই, বাড়িতে যাবো।